আপনাকে কতবার কইলাম যে আরো লোক সংখ্যা বাড়ান।
আচ্ছা বলেন, আমার একটু তাড়া আছে।
আচ্ছা, এটা পড়েন।
আচ্ছা।
গরু স্বাস্থ্য এর সামনে কুরবানিতে গরু।
আরে এই লোক কেন পড়ে আছে কে? এ ভাই, আপনার কি হলো গো ভাই? এই ভাই, কিসে আপনার? আপনার বাসা কোথায়? এরকম করতেছেন কে? আপনি কোথা থেকে আসছেন? আসছেন কোথা থেকে?
হ্যালো ভাই, এখানে কি সমস্যা হয়েছে?
এখানে আমি ওই যে রাস্তার পাশ দিয়ে যাচ্ছিলাম, দেখি এই ভাইটা হঠাৎ করে পড়ে রয়েছে আর কি। তো আমি বাইরে উঠাইলে জিজ্ঞাসা করতাম, উনি কিছু বলতে পারতেছে না।
তো দর্শক, আমরা এখানে কি সমস্যা হয়েছে আপনাদেরকে দেখানোর দেখানোর চেষ্টা করব। এই সমস্যাটা কি হয়েছে আপনারা আমাদের সঙ্গেই থাকবেন।
হ্যালো ভাইয়া, টাকার জন্য তো বসে আছি।
হ্যাঁ
বাবার অসুস্থতা বেশি বেড়ে গেছে, এখন তো হাসপাতালে নেওয়া লাগবো না।
হ্যাঁ হ্যাঁ
এখনো চলে আস, এত লেট হচ্ছে কেন?
হ্যাঁ, লেট হচ্ছে। আমার টাকা, আমার টাকা, আমার মোবাইল, আমার টাকা।
আচ্ছা ভাই, বলেন তো ঘটনাটা কি, একটু খুলে বলেন তো আমাদেরকে।
আমার বাবা খুব অসুস্থ। আমি আমার এক ফ্রেন্ডের কাছ থেকে এক লক্ষ টাকা ধার করে নিয়ে আসতেছিলাম।
এই তোরা চুক্তি দেখে একটা ধরে ধরে নিয়ে আইলাম যে তোরা দেখলে দেখছি একটা কাউরে পটাবি, তুই তো মারা কোনো কাজেরই না। হ্যাঁ, এই মোবাইল নিয়ে আইছিস, মোবাইল ধান্দা করে কোনো কাম হয় রে?
আপনাকে কতবার কইলাম যে আরো লোক সংখ্যা বাড়ান, এই একজন দুজন দিয়ে হয় নাকি? দেখা জায়গায় হয়তো বা থাকতো, তখন দেখা যেত, অন্তত খোঁজ খবর দিতে পারতো যে কে কোন জায়গাতে যায় না যায়।
ওইটা কি করবো ওইটা?
একা আর কত করবো?
আর তুই কি করস?
আমার আর মন মানসিকতা ভালো না এইসব কাজ।
মন মানুষের তো শোন, পরপর করিস না, আমি যা কই তাই কর।
চাচা, গরুর স্বাস্থ্য তো দিন দিন কমে যাইতেছে গা। ডাক্তার টাক্তার দেখান লাগে সে বললেন গরু স্বাস্থ্য এর সামনে কুরবানিতে গরু বিক্রি করবো।
আসসালামু আলাইকুম দোস্ত।
ওয়ালাইকুম সালাম। কি খবর দোস্ত, ভালো আছিস?
দোস্ত আসলে ভালো আছে, আমি খুব একটা বিপদে পড়ছি দোস্ত। আমার বাবাটা খুব অসুস্থ, আমার যদি কিছু টাকা ধার দিতি তাহলে আমার বাবাটার আমি চিকিৎসা করতাম দোস্ত।
তুই তো দোস্ত টাকা নিলে দিতে চাস না।
না দোস্ত, তুই আমার টাকাটা দিয়ে দোস্ত, তাহলে আমার বাবাটা মারা যাবে দোস্ত।
ঠিক আছে, তোর বাবার কথা যেহেতু বলছস তাহলে তো আমি আর না করতে পারি না। তাহলে টাকাটা নিয়ে সময় মতন দিয়ে দেস।
জি দোস্ত, ঠিক আছে দোস্ত।
ধর, পুরো এক লাখ টাকা আছে, গোনা লাগবে না, তুই নিয়ে যা।
দোস্ত তুই আমার বাঁচাইলি, নাহলে আর বাপটা আমি বাঁচাইতে পারতাম না দোস্ত।
তাহলে যা, টাকাটা সময় মতন দিয়ে দেস।
ঠিক আছে দোস্ত।
এই এই তিনটা মোবাইল দেখি, তিনটা মোবাইল বেচতে কয় টাকা পাবি?
আগের দিনে তুলে দিলাম, ওই দূরে কই
ওই দুটো নাই। সামনে ঈদ, সামনে কোরবানি ঈদ, এই ঈদ ওই ঈদ কত টাকা খরচা? এখন বড় একটা ধান্দা কর।
ওই দেখা ভালো করে তো মনে হয়।
ঈদ না, মানুষ গরু বিক্রি করে না, গরু কিনে না, এদিক কি নজর টজর দেওয়া যায় না?
এই জন্যই তো তোরা তোরা আমি লগে লগে রাখছি। একটা মক্কেলে তো পাইলাম না। দেখি এই এই এটা হচ্ছে মোবাইলটা, মোবাইলটা ওই দেখ, তুই টাকা গুনতেছে, একটা থাকতেছে, দেখছো? আয় আয় বাবা আয়, তো পরে আজকে ছাড় দিয়ে দেবো।
ওরে বাবা,
হ্যাঁ, আমাদের চোখের সামনে তো যাইবো, আজকে গাছ দিয়ে দেবো, ঠিক আছে? চল। আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আছি আলহামদুলিল্লাহ, আছি ভালো।
স্যার, এই রোদ্রের মধ্যে না থেকে আমরা একটু সাইডে কথা বলি। আমরা তো একটা সংস্থা থেকে আসছিলাম, একটু কথা বলা যাবে স্যার?
ও আচ্ছা, জি জি বলা যাবে।
জি স্যার, একটু আসেন প্লিজ প্লিজ প্লিজ।
আচ্ছা
ম্যাডাম আসেন। ম্যাডাম, হ্যাঁ স্যার, আমরা একটু কথা বলতে চাচ্ছিলাম, কথা বলা যাবে স্যার?
জি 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 বলেন বলেন।
আচ্ছা, আমরা আসছি একটা সংস্থা থেকে, এই যে আমাদের সংস্থার নাম আপনি দেখতে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা
তো আমরা কয়েকজনে আসছি, মাঠ কর্মী হিসাবে আমরা কাজ করতেছি।
আচ্ছা জি জি
যেসব মানুষের ডিপ্রেশনে থাকে, আবার দুশ্চিন্তায় থাকে, তাদেরকে আমরা পরামর্শ দিয়ে থাকি। আর এছাড়াও সামাজিক অনেক উন্নয়নমূলক আমরা কাজে অংশগ্রহণ করে থাকি। তো যদি আপনার সাথে একটু সময় হয় তাহলে ম্যাডাম একটু কথা বলতো। আপনি কি সময় হবে স্যার?
আচ্ছা বলেন, আমার একটু তাড়া আছে, একটু চালু বলেন।
ঠিক আছে ম্যাডাম, হ্যাঁ কথা বলেন।
আসলে আপনাকে দেখে তো অনেক ভালো মানুষই মনে হচ্ছে, তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এইভাবে কথা বলাটা একদম ঠিক হবে না। চলেন না আমরা একটু হাঁটতে হাঁটতে কথা বলি।
আচ্ছা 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 ঠিক আছে, আসেন।
ভাইয়া আসলে আপনি কি করেন?
না আমি একটা চাকরি করি।
ও আচ্ছা, দাঁড়ান একটু, দাঁড়িয়ে কথা বলি, এখানে একটু গাছের ছায়া আছে।
আচ্ছা আচ্ছা
এই যে মাস্কটা পরেন, পরে মানে ঝামেলা তো এখন ধুলাবালি রাস্তায় অনেক ইয়ে না, মাস্কটা পরেন ভালো লাগবে, পরেন না।
আচ্ছা আচ্ছা হুম করবো।
হ্যাঁ ইনটেক মাস্ক ভালো একদম, পরেন। চাকরি করেন না?
জি চাকরি করি, ওই একটা কোম্পানিতে আছি আর কি।
কি চাকরি করেন আপনি? ও আচ্ছা, এটা পরেন, ধুলাবালি তো রাস্তাঘাটে।
আচ্ছা না দোলা
আচ্ছা, মাসে বেতন পান কত টাকা?
এই পঞ্চাশ হাজার টাকার মতো পাই।
ও এখন আপনার কাছে আছে টাকা?
এই হ্যাঁ আছে, কিছু টাকা আছে।
দেখি কি আছে, কত টাকা
এই
দেখি দেখি কি আছে, কি কি আছে দেখি, টাকা আর কি আছে?
এই যে মানে এক লাখ টাকা আছে, আর মোবাইল আছে।
ও আর কিছু নাই? মোবাইল আছে? দেখি কি মোবাইল চালান আপনি? মোবাইলটা দেখি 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 মোবাইলটা দেখি দেখি দেখি।
হ্যাঁ মোবাইল,
হ্যাঁ ও এটা কি, এটা কিসের ঘড়ি?
হ্যাঁ
ঘড়িটা দেখি, ঘড়িটা তো সুন্দর দেখা যাচ্ছে।
হ্যাঁ ঘড়ি।
আর দেখি থাকেন তাহলে, হ্যাঁ আমি আপনার জন্য পানি নিয়ে আসতেছি, থাকেন।
আচ্ছা
পকেটে টাকা ছিল, ওনার উনি ওই যে ইয়ার ওই যে চিটিং বাজের ওই কপ্পর পয়রা ওনার নাকি টাকা নিয়ে গেছে গা। ওনার বাবার চিকিৎসার জন্য নাকি টাকা ছিল, তো টাকা নিয়ে গেছে। ওই ছিনতাইকারী মহিলা ওই টাকা নিয়ে গেছে।
ও, তাহলে এই ঘটনা। শুধু দর্শক, আমরা দেখতেছি যে এখানে এক মহিলার খপ্পরে পড়ে প্রতিনিয়ত লোকেরা এখানে অনেক প্রতারিত হচ্ছে। আপনারা সাবধান থাকবেন যেন এই এই ধরনের খপ্পরে না পড়েন। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খোদা হাফেজ।